প্রশাসন এই বিষয়টাকে যথাযথভাবে ডিল করতে হ্যান্ডেল করতে ব্যর্থ হয় দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হতে পারে জাতির একজন দায়িত্বশীল হিসাবে একজন দিন হিসাবে আমরা রাষ্ট্র এবং প্রশাসন যন্ত্রকে বলতে চাই মাহফিল গুলো দেশ এবং রাষ্ট্রকে সুশৃঙ্খল ভাবে পরিচালনা করবার অন্যতম মাধ্যম চেয়েছিল গোটা রাজ দরবার এই ধরনের টাকায় কেনা টাকায় কেনা দরবারিদের দ্বারা তার বাতিল ধর্ম দিন এলাহি প্রতিষ্ঠিত করে আল্লাহ প্রদত্ত ধর্ম ইসলামকে বিলুপ্ত করে দিবে সমস্ত আয়োজন তার হাতে ছিল ক্ষমতার মস্ত তার হাতে ছিল অপ্রতিদ্বন্দ্বী রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে ছিল দীর্ঘ পঞ্চাশ বছরে তার ষড়যন্ত্রের জাল বিস্তীর্ণ হয়েছিল কিন্তু ইতিহাস বলে আকবরের ইসলাম বিরোধী এই মোকাবেলায় বড় কোন রাজনৈতিক ক্ষমতা ধর নয় বিশাল কোন রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে নয় অনেক বড় কর্মী বাহিনী নিয়ে নয় একজন ভোলা ভালা সাধারণ সরল সহজ আল্লাহ একজন মানুষ শিরহিন্দের মাটি থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন ইতিহাস যার নাম সোনার অক্ষরে লিখে রেখেছে সায়েদ আহমদ শিরহিন্দী মুজ্জোজাল ফেসানির আহমদুল্লাহ ই আর নামে তিনি বাদশা আকবরের ষড়যন্ত্রের মোকাবেলায় কৌশলে ভূমিকা পালন করেছিলেন দরবারে রাজ দেশের সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি সত্যের পায়গাম প্রচার করেছিলেন তাদের প্রত্যেকের কাছে তিনি চিঠি লিখতেন ইসলামের হক এবং হকানিয়াতের দাওয়াত সম্বলিত চিঠিগুলো তাদের কাছে তিনি পৌঁছাতেন এভাবে গোটা দেশের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করবার কাজ করেছিলেন তিনি বাদশাহ আকবরের এই ক্ষমতার দণ্ড দেখে ভয় পেয়ে যাননি বাদশাহ আকবরের এই বিপুল পরিমাণ বিত্ত বৈভবের সামনে তিনি প্রভাবিত হয়ে পড়েননি আচ্ছা আকবরের 50 বছরের সাম্রাজ্য দেখে তিনি ভীত সংকুষ্ট হয়ে পড়েননি বরং আল্লাহর অতার কুদরতকে সামলে হাল করে আল্লাহর রহমতের উপর ভরসা করে তিনি কাজ শুরু করে দিয়েছিলেন دین ইলাহির বিরুদ্ধে আর ইসলাম ধর্মের যে চিরন্তন সত্যতা সেটাকে জাতির মধ্যে তার আওয়াজ এবং তার আলো পৌঁছে দেওয়ার মানুষে মুজাদ্দিদ আল ফিসানি রাহমাতুল্লাহি আলাইহি শুরু করেছিলেন এর পরের ইতিহাস কি বলে বাদশা আকবরের 50 বছরের রাজত্বের এই প্রভাব একজন আল্লাহওয়ালা ওয়ালা সানা পরিহিত সাধারণ বুজুর্গ মুজাদ্দিদ আল সেই ঈমানী আন্দোলনের সামনে টিকে থাকতে পারে নাই বাদশা আকবরের দ্বীন এলাহি আল্লাহর জমিনে কে থাকে না এই মুজাদ্দিদ আল ফাসানি রাহমাতুল্লাহি আলাইহি তাজদীদের মাধ্যমে ইসলামকে মানুষের সামনে আধুনিক ভাবে উপস্থাপন করেছিলেন যুগের সমস্ত সমস্যার সমাধান ইসলাম দিতে পারে দ্বীন ইলাহি নয় এই কথা যখন মুজাদ্দিদ আল ফাসানি তিনি ইসলামের কোরআন এবং হাদিসের প্রমাণ গুলো সহকারে জাতির সামনে তুলে ধরেছিলেন ইতিহাস বলে বাচ্চা একবারের দিনে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল আন্দোলন সফল কামার কামিয়াব হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ যুগে যুগে এটাই নজির এবং ইনশাআল্লাহ তেয়ামত পর্যন্ত এভাবেই চলবে অনেক নতুন নতুন ফেতনা আসবে কেউ টাকার বলে কেউ ক্ষমতার বলে কেউ নানা ধরনের সিন্ডিকেটের চক্রান্তের জাল বিস্তীর্ণ করে কেউ মিডিয়ার মাধ্যমে কেউ তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে মহা শক্তিধর হিসাবে উন্নতের সামনে আবির্ভূত হবে তারা পরিকল্পনা করবে আল্লাহর দিন ইসলামকে মিটিয়ে দেওয়ার ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার ইসলামের জয় জয়কার পরিস্থিতিকে এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা ষড়যন্ত্র সব তারা করবে কিন্তু আল্লাহর রসূল সাল্লাহ আনাই হোসাল্লাম আমাদের সম্মুখে ভবিষ্যদ্বাণী করে গিয়েছেন আমাদেরকে আল্লাহর রসূল সাল্লাহ আনাই হইওয়া সাল্লাম আশ্বাসের বাণী শুনিয়ে গিয়েছেন লা তাযালু তায়ফাতুম মিন উম্মতী মানসূরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালহুম হাতা ইয়াতিয়া আমুল্লায় পর্যন্ত আল্লাহর দ্বিনের झंडा ধারণ করে একদল হকামী হকপন্থী মানুষ তারা মাথা উঁচু করে থাকবে পৃথিবীর কোন শক্তি তাদেরকে হত্যা করতে পারবে পৃথিবীর অনেক শক্তি তাদের রক্ত ঝরাতে পারবে পৃথিবীর অনেক শক্তি তাদের জীবন কেড়ে নিতে পারবে কিন্তু হকপন্থী জামাতের কাছ থেকে কশ্চিন কালেও হকের ঝান্দা তারা কেড়ে নিতে পারবে না আলহামদুলিল্লাহ এটা দুনিয়ার কোনো গণকের গণনা নয় এটা দুনিয়ার কোনো জ্যোতিষীর ভবিষ্যৎবাণী নয় আসাজিবুল মুস্তোক মুহাম্মদ আরমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী আসমান জমিন হতে পারে আমার নবীর দুই ঠোনের মধ্যখান দিয়ে উচ্চারিত কোনো কথা কোনোদিন অবাস্তব হতে পারে না সুতরাং এই কথা দত্যহীন এই কথা সন্দেহাতীত যে ইসলামের হকের جھنڈাকে ভুলুণ্ঠিত করবার জন্য পায় তারা যতই হোক না কেন একদল মানুষ হকের ঝান্ডা উঁচু করে নিয়েই তারা সামনের দিয়ে অগ্রসর হবে জীবন দিবে রক্ত দিবে তারা শাহাদাতের রক্ত পিছিল পথ দেবে কিন্তু বাতিলের সামনে কখনোই তারা মাথা নত করবে না সেই জামাত ইনশাআল্লাহ অতীতেও ছিল আজ আছে কিয়ামত পর্যন্ত থাকবে শাহজালালের এই পবিত্র বাংলার ভূমিন। এ মাটির হে যুবক সন্তানেরা হে যুব প্রজন্ম তোমাদেরকে বিশ্বাস করে বলতে চাই তুমি মাদ্রাসায় পড়তে পারো স্কুল কলেজে পড়তে পারো তুমি ইউনিভার্সিটির ছাত্র হতে পারো অথবা তুমি পেশাজীবী হতে পারো তুমি শ্রমিক হতে পারো তুমি কৃষক মজদুর হতে পারো কিন্তু তোমার এই যৌবনের যে রক্ত মনে রাখতে হবে রক্ত শত্রুর পক্ষে ব্যয় হওয়ার জন্য তোমারে ধমানের ইস্পাত

বলছিলাম প্রত্যেক যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য এমন কান্ডারি প্রেরণ করবেন চোদ্দশো বছর আগে আমার নবী ওয়াদা করে গেছেন আমার নবীর ওয়াদা আমার নবীর ভবিষ্যৎবাণী নবীজির কথা সত্য না মিথ্যা সঠিক না ভুল সন্দেহের কোন অবকাশ আছে সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন

মাদ্রাসা পরিচালনা করা ছাড়া তিনি আর তেমন কিছু করেননি দীর্ঘ সময় পর্যন্ত তিনি ছিলেন মাদ্রাসার একজন শিক্ষক ছাত্রদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া ছাড়া তেমন কিছু করেননি দীর্ঘ একটা সময় পর্যন্ত তিনি ছিলেন খানতাহের একজন পীর একজন বুজুর্গ একজন শেখ যারা সালিকিন আত্মার পরিশুদ্ধি যারা অর্জন করতে চায় সেই সকল মুরিদ এবং সালেকদের আত্মার পরিচর্যা করা তাদেরকে ইসলাহে নফস তাজকিয়াতুন নুফুসের মাধ্যমে সেই সমস্ত মানুষদেরকে অন্তরাত্মার রোগগুলো থেকে মুক্ত করে তাদেরকে ইনসানে কামেল বানানোর সাধনা তিনি চালিয়ে গেছেন জীবনের একটা দীর্ঘ সময় পর্যন্ত কোন বাতিলের মোকাবেলায় তিনি সম্মুখে ময়দানে অবতীর্ণ হননি এভাবেই তিনি ছিলেন পর্দার অন্তরালে জীবনের একটা দীর্ঘ সময় পর্যন্ত এরপরে এমন একটা সময় যখন আসলো যখন দেশ এবং জাতি ইসলামী উম্মাহ ধর্মীয় মহল নেতৃত্বের এক সংকটে তারা পড়ে গেল দীর্ঘদিনের মুসলমানদের কাণ্ডারি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক আলী ইন্ত করলেন তার আগে মুরহুম পীর সাহেব চরমনায় সৈয়দ ফজলুল করিম মোহাম্মদুল্লাহ আলাই দুনিয়া থেকে বিদায় নিলেন শেখুল হাদিসের পরপরই বাংলার ইসলামী অঙ্গনের আরেক কিংবদন্তি রাহবার আল্লাবা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই তিনিও বিদায় নিলেন বাংলাদেশের প্রায় দুই দশক পর্যন্ত ঢাকার বুকে যাদের কণ্ঠে কোরআনের আওয়াজ উচ্চারিত হয়েছে যাদের মুষ্টিবদ্ধ হাতের ইশারায় সমস্ত বাতিলের ষড়যন্ত্রে জাল ছিন্ন ভিন্ন হয়ে যেত সেই শীর্ষ নেতৃত্ব যখন বিদায় নিলেন কাঁচা সময়ে বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে এক শূন্যতা বিরাজ করছিল বাতিলপন্থীরা ইসলামের दुश्मनরা সময়টাকে একটা মক্ষম সুযোগ হিসাবে তারা বেছে নিল তারা মনে করলো সাইকুল হাদিস নাই মুফতি আমিনি নাই নেতৃত্ব নাই